আসসালামু আলাইকুম। আজ আমাদের দেশে উনত্রিশে রমজান, আর একদিন পরেই পবিত্র ঈদ উল ফিতর। সে উপলক্ষে বাজারে মানুষজনে গমগম করতেছে, প্রচুর সেমাই, চিনি, মিষ্টি সবই বিক্রি হচ্ছে। আমরা সামান্য কিছু বাজার সদাই করার জন্য চলে আসছি মোজাম্মেল ভাইয়ের দোকানে। আজকে আমরা কিছু বাজার সদাই করব, প্যাকেট করব এবং সেই প্যাকেটগুলি আমরা অসহায় দরিদ্র মানুষজনের মাঝে বিতরণও করব। বন্ধুরা, আজকে যে আমরা প্যাকেটগুলি ঈদ উপলক্ষে সংগ্রহ করতে যাচ্ছি ঈদের উপহার সামগ্রী দিয়ে, সেগুলির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী আদনান ভাই এবং সেই সঙ্গে আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু। আসুন মোজাম্মেল ভাইয়ের দোকানে চলে আসছি, বাজার সদাই সেরে নেই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক। বসেন।
মোজাম্মেল ভাই, আজকে আমাদের শেষ বাজার।
জি ভাই।
আজকে আমরা যা যা বিতরণ করার সব বিতরণ করব। আগামীকাল থেকে ছুটি নিচ্ছি, ঈদের ছুটি। আপনাকে ঈদের শুভেচ্ছা, আর আমার টিমের সবাইকে ছুটি দিয়ে দিচ্ছি। আমরা ঈদ উৎসব পালন করব। তার আগে আপনি আমাদেরকে যা যা বাজার আছে সেগুলো দিয়ে দেন। কুলসুম সেমাই
কুলসুম সেমাই দুই প্যাকেট,
দুই প্যাকেট, বনফুল লাচ্ছা সেমাই দুই প্যাকেট,
বনফুল লাচ্চা সেমাই দুই প্যাকেট,
জি, সোয়াবিন তেল দেন,
সয়াবিন
কিসমিস দিবেন। ঈদের বাজার, কিসমিস না দিলে রান্না হবে না। সেমাই চিনি, দুধ দেন, গুঁড়া দুধ,
দুধ,
সেমাই রান্না করতে হবে। পোলার চাউল দিবেন, সবাই পায়েস পোলাও রান্না করে খাবে।
গেলাস গেলাস দেড় গেলাস দেড়শো। হ্যাঁ হ্যাঁ, পোলার চাউল
পোলার চাউল, ভালো চাউল দিবেন।
একশো বিশ টাকা,
সাবান দিয়েন, একটা মেরিল সাবান সকালবেলার জন্য।
মেরিল সাবান একটা, চিনি এলাম।
চিনি দিয়ে দেন। এইভাবে প্যাকেট করে দেন আমাদেরকে।
এইভাবে আপনার হলো তিরিশ টাকা।
জি, প্যাকেট করে দেন। বন্ধুরা, মোজাম্মেল ভাই আর ওরা প্যাকেট তৈরি করতে থাকুক, আমরা একটু এদিক ওদিক থেকে ঘুরে আসি। প্রচন্ড ভিড় বাজারে, বেশি সময় নেওয়া যাবে না। মোজাম্মেল ভাইয়ের দোকানেও প্রচন্ড ভিড়, ঈদের কেনাকাটা করতে সবাই ব্যস্ত। আমরা একটু সময় দেই, অনেকগুলো প্যাকেট তৈরি করতে বেশ সময় লাগবে। ভাই, অনেক সময় দিলাম আপনাকে, আমরা বাজার টাজার ঘুরে আসছি। প্যাকেট রেডি হচ্ছে?
জি জি রেডি।
সবগুলো রেডি করছেন? রেডি হচ্ছে সব? তাহলে তুলে দেন ভাই।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, ঈদ মোবারক।
ভালোভাবে ঈদ করেন
ইনশাল্লাহ আমি চলে যাব বাড়িতে, আমার জন্য দোয়া রাখবেন। আসার পর আবার দেখা হচ্ছে আলহামদুলিল্লাহ। তাহলে আপনি ঈদ করেন, আমরা ঈদ পালন করি। ধন্যবাদ।
আমাদের জন্য একটু দোয়া রাখেন যাতে ভালোভাবে ঈদ করতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তোমার জন্য ঈদ বোনাস, ঈদ মোবারক। তোমাদের ছুটি কবে? পরশুদিন। রমজান মাস ওরা আমাদের জন্য অনেক কষ্ট করছে, এই ছোট ছোট প্যাকেট তৈরি করে দিছে আমাদের জন্য, প্রচন্ড খাটনি করতেছে। ওদের জন্য কিছুটা ঈদ উপহার আমার পক্ষ থেকে, ঈদের উপহার, ঈদ মোবারক। মামা, সব মাল উঠছে, সবগুলো দুইটা গাড়িতে না? ঠিক আছে, আমরা মালপত্র নিয়ে রওনা দেই, আমরা একটা একটা করে এখন বিতরণ। আদনান ভাই আর নাম প্রকাশ অনিচ্ছুক কাপুর, আমরা উপহার এখানে এখানে ট্রাফিক পুলিশের হাতে তুলে দিলাম একটা করে উপহার। ঠিক আছে ভাইজান, ভাই ঈদ উপহার, ঈদ মোবারক।
দেয়া দিয়ে
ঈদ মোবারক ভাই,
ঈদ মোবারক।
নেন, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বন্ধুরা, আমরা রাস্তায় আসতে আসতে মানে বেসরকারি কিছু ট্রাফিক পুলিশ যারা এলাকায় কাজ করে থাকে, আমাদেরকে বিভিন্ন রকম সহযোগিতা করে থাকে, ওনাদের হাতে কয়েকটি করে প্যাকেট তুলে দিয়েছি। আসলে ওনারা চাকরিজীবী হলেও খুব সামান্য বেতনেরই চাকরি করেন, আমাদেরকে প্রতিনিয়ত বলে থাকেন যে আমাদেরকে কিছু উপহার দেওয়ার জন্য। তো তো সেই ক্ষেত্রে আমরা ঈদের একটি করে উপহার ট্রাফিক ভাইদের হাতে তুলে দিয়েছি, বেসরকারি ট্রাফিক ভাইদের হাতে। আর তারপরে আমরা নিয়ে আসছি উপহার সামগ্রী, আমাদের এখানে বাকি অতিথিরা চলে আসছেন, ওনাদেরকে একটি করে উপহার আমরা তুলে দেবো। আসেন, নেন নেন। আমাদের এক ভাই আর আপা পাঠাইছে আপনাদের উপহার, এগুলো আপনারা ঈদের দিন রান্না করবেন, আর ভাই আর সেই আপার জন্য দোয়া করবেন। আল্লাহ ভরসা। যান, আপনাদের জন্য ঈদের উপহার, ঈদের দিন রান্না করে ছেলে মেয়েকে নিয়ে খাওয়া দাওয়া করবেন, আর ভাই আর আমাদের সেই আপার জন্য দোয়া করবেন। আল্লাহ ভরসা। আসেন, আপনারাও আসেন। আরেকজন কই আপনার সাথে? আচ্ছা আচ্ছা, আমার তো আর স্কুল থেকে দুজন আসছেন, এই যে নেন, ঈদ মোবারক। ছেলে মেয়েদেরকে নিয়ে ঈদের দিন খাওয়া দাওয়া করবেন। ধন্যবাদ। এই নেন, ঈদের দিন রান্না করে খাওয়া দাওয়া করেন। নেন, আমাদের মালপত্র বিভিন্ন সময় এরা বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়। নাও ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ভালো আছেন না? ঈদ মোবারক। কালকে কাপড় চোপড় কিনছেন, বাজার করছেন?
বাজারঘাট করছি, আজকে কিছু করবো।
আজকেও বাজার করতে হবে। আজকে কি বাজার আছে?
আজকে পেঁয়াজ গাছ, কাঁচামরিচ।
ও, এগুলো কিনতে হবে। ও আচ্ছা, মাংস কিনছেন?
না, মাংস কিনে হয়নি।
<laughs> চাউল ডাউল কেনা হয়েছে না? নেন, আপনাকে আমার পক্ষ থেকে এটা ঈদের শুভেচ্ছা, ঈদের বাজার করেন। হাজিম, বাজার করছো?
হ্যাঁ, বাজারঘাট করছি।
বাজার ঘাট করছো? আর কিছু বাজার সদাই করে নিয়ে যাও। হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঈদের বাজার করছো?
করছি ভাই, হালকা পাতলা কিছু করছি।
আচ্ছা, বাকিটা করে নিয়ে যাও আজকে।
আচ্ছা ঠিক।
ঠিক আছে, যাও। ভাই কি ভ্যান চালাতে গেছিলেন? এই জন্য আপনাকে পাওয়া যাচ্ছে না। আপনার জন্য আমরা একটা ঈদ উপহার রাখছি, নেন ভাই, ঈদের দিন বাড়ির সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করেন। ঈদ মোবারক। বন্ধুরা, এখানে আমাদের বিতরণ শেষ। আমরা বেশ কিছু প্যাকেট রেখে দিয়েছি, এগুলো আমরা ঘুরে ঘুরে অসহায় মানুষজন যারা আছে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন তাদের হাতে, ছিন্নমূল মানুষজনের হাতে একটি করে প্যাকেট তুলে দেওয়ার চেষ্টা করব। চলুন বেরিয়ে পড়ি আমরা এখন প্যাকেট নিয়ে খুঁজতে খুঁজতে দেখি কাকে পাই। নেন ঈদের উপহার।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদের দিন সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করেন।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথায় আপনার? উল্লাপাড়া। চাকরি করেন নাকি?
না।
ও, চাকরি করেন না। নেন ঈদের উপহার। ঈদ মোবারক। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোথায়?
শ্রীখোলা।
শ্রীখোলা। কে কে আছে পরিবারে?
আমার এক মেয়ে আছে, এক লাতি পুতি আছে। আমার স্বামী নেই।
কি হয়েছে?
আমার স্বামী অ্যাক্সিডেন্টে মারা গেছে মেলা বছর।
কতদিন আগে?
দেখা গেল আমার বেটি আড়াই বছর বয়স, বেটা ছয় বছর বয়স ছিল। ওই সময় আমি মেসে মেসে কাজ করি।
ও, এখন আপনি কি করেন? ছেলেদের মেসে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ।
ও, বোনাস টোনাস পাইছেন? ঈদের ছেলেরা দিয়ে গেছে?
ও যে জুতি দিছে, যেটা সত্যি তাই, মিথ্যা কথা না।
আচ্ছা, আর তেমন কেউ কিছু দেয় নাই? যেখানে কাজ করেন ওরা দেয় নাই?
ওরা এখন তো দেয় নাই।
দেয় নাই।
গ্যাসের চুলার হলো অফিসার ঢাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক, ঢাকা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার জন্য আমরা একটা ঈদ উপহার দিলাম। ঈদ মোবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে বাচ্চাদেরকে নিয়ে ঈদের দিন খাওয়া দাওয়া করেন।
আচ্ছা বাবা, তুমি বেঁচে থাকো বেটা, সোনার বাপ, তুমি বেঁচে থাকো।
আর দাঁড়ান, আর একটু দাঁড়ান, আপনি একটু মুরগি টুরগি কিনে ঈদের দিন বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করেন।
আচ্ছা বাপ, আল্লাহ তোমরা বেঁচে থাকো সোনার বাবা, লক্ষ্মী বাবা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হুম, ভালো থাকেন। হ্যাঁ, ঈদ মোবারক।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
ও বাবা, তো বাড়ার আছে বাবা, দেখেন
এখানে থাকেন। কে আছে পরিবারে?
লাঠি বসে আছে।
লাতিপুতি আছে। নেন, আপনার জন্য একটা ঈদের উপহার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ। হাত রাস্তায় বান্দার বাড়াই।
কাকে দাঁড়ান একটু। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোথায়?
বাবা আমার বাড়ি বাঁচবো বাবা, সোনার বাবা আমার।
বাকুয়া বাড়ি।
জি।
কে কে আছে বাড়িতে?
আমার বাড়ি এক দুটো তিন লাতি আছে, ছেলের বউ আছে, ছেলে বউ আছে।
হুম, কাকা
কাকা মরে আছে সোনার বাবা।
অনেকদিন আগে মারা গেছে।
ওই তিনটে দুটো সাল, একটা সাল তিন বছর, এক সাল চার বছর সে মরে আছে।
হুম, তো আপনি চলেন কিভাবে এখন?
আমি এতদিন কাজ করছি বাবা, আমি পারি না।
হুম,
এই আজমা বাবা শেষ হয়ে গেছি বেটা।
কোথায় গেছিলেন এদিকে? কোথায়?
এখন আমি একটু তেলে লেগেছিল ভাই, আমার গ্রামে নিয়ে লেগেছিল,
আচ্ছা, কাজে বাইর হয়েছিলেন না?
ওই তেল নিয়ে এলাম বেটা।
ও, তেল নিলেন। আচ্ছা আচ্ছা, নেন, আপনার জন্য একটা ঈদের উপহার দিলাম।
আমার বাড়ি এই বাক্স বেটা।
এই নেন, আমাদের এখানেই বাড়ি।
বাপ তোমার বাড়ি শোনা বাবা,
না এখানে চিনি আছে, সেমাই আছে, সবাইকে নিয়ে ঈদের দিন রান্না করে খাওয়া দাওয়া করেন।
আল্লাহ শোনা বাবা,
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, আল্লাহ ভরসা। ঠিক আছে, যান।
বাবা গাড়ি ঘোড়া দেখতে যায় বাবা।
হ্যাঁ কাকি যান, আপনিও দেখে শুনে যান, বাসায় যান। আল্লাহ হাফেজ। কাকি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিবারে কে কে আছে?
আমার মেয়ে ওই যে ন্যাংরা, তার জামাই আছে সাওয়াল, আর আমি তো জানি
আর? হুম, ও আচ্ছা, আপনি তো ওই ঘুরে ঘুরে মানুষের কাছ থেকে সাহায্য নিয়েই চলেন। কি কি পাইছেন আজকে সারাদিনে?
আজকে ওই যে তেল দিবে চাচ্ছিল।
তেল দিচ্ছে, সরিষার তেল।
হ্যাঁ, ওই যে হ্যাঁ, এই যে এক বোতল আনছে,
ও, এক বোতল তেল দিচ্ছে না? বাহ, ভালোই তো।
ও কয়া দিয়েছিল।
হুম, ও কাজ করতেন আগে।
আগে তো কাজ কাম করছি, কেউ বেটার আছে করছে তাই।
আচ্ছা, আপনার জন্য আমরা একটা ঈদের উপহার দিলাম। এর ভিতর চাউল ডাউল তেল সবই আছে, চিনি সেমাই সব আছে। ঈদের দিন রান্না করে খাওয়া দাওয়া করেন।
আল্লাহ আল্লাহ রক্ষা করে,
হ্যাঁ, আর আপনাদেরকে এটা উপহার দিচ্ছে আমার এক ভাই আদনান ভাই আমেরিকা থাকে, আর এক আপা তিনিও আমেরিকা থাকে। দুজনের উপহারের এগুলা আপনাদের জন্য নিয়ে আসছি, দোয়া করেন। হ্যাঁ, আপনাদের ভাইয়ের জন্য দোয়া করেন।
আল্লাহ আল্লাহ আসলে।
আল্লাহ হাফেজ। কই যান?
এই আল্লাহ তোমার বেটাকার কাছে যাবো ঘুরতে।
তাই আপনার বাড়িতে কে কে আছে?
হ্যাঁ, সাওয়াল আছে আর তো ঘরে ফেরা অসুস্থ বা এটা, হ্যাঁ ঘরে ফেরে কিডনি দশটা গেছে, দুইটা আর কেউ নেই বেটা।
অসুস্থ? ও, কাকা নাই?
না বাবা, আল্লাহ না বাসাইলে দেখাই আমার কিছু আছে, কিচ্ছুই নেই।
ও, এই তাহলে চলেন কিভাবে? মানুষের বাসায় ঘুরে ঘুরে মানুষ।
এই যে তোমার বেটার কাছে অমুকের কাছে অমুকের কাছে চলি।
ও,
আমার বেটা বাড়ি বাসা দেখাই আমি করে পারি আমি ছেলে একবারে অসল ঘরে পড়ে রয়েছে।
ছেলে কিছু করে না? পঙ্গু। আপনার কামাই দিয়েই তাহলে সবার চলে, আপনিই দিচ্ছেন।
হ্যাঁ বাবা, আমি তো তাকে বাদ দেই বাবা,
এই বয়সে আপনি কামাই করে তাক খাওয়ান।
কি করবো বেটারের কাছের কোনো বুদ্ধি।
ও, এখন কই বাইর হচ্ছেন? এদিক যাবেন না, শহরের ভিতরে যাবেন?
হ্যাঁ বেটা, তোমার বেটার কাছে দশজনের দুয়ারে কি হয়।
ও আচ্ছা, নেন, আপনার জন্য একটা ঈদের উপহার। এর ভিতর চিনি আছে, সেমাই আছে, চাল টাল আছে।
আচ্ছা আচ্ছা বাবা, রে আল্লাহ মিলিয়ে জানছিলাম।
আপনি সবাইকে নিয়ে এক বেলা খাওয়া দাওয়া করে ঈদের দিন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মিলিয়ে দিস.
হ্যাঁ, আর আমার এক ভাই আমেরিকা থাকে, আপা আমেরিকা থাকে, দুইজন আমার ওইদিকে।
তোমার বাসা কোন তোর বেটা?
তো ওই আপার ওই ভাইয়ের জন্য দোয়া করেন।
হ্যাঁ আচ্ছা বাবা, তোমাকে আল্লাহ মিলিয়ে দিলে বেটা, আমি তো চলেই আসছিলাম বাবা।
হ্যাঁ ঠিক আছে, আদনান ভাই আর আপা। আচ্ছা ঠিক আছে,
আল্লাহ সাথে আল্লাহ তোমার শরীর ভালো রাখি মাসার।
হ্যাঁ দোয়া রাখেন আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা রে, আল্লাহ মিলিয়ে আমি চলেই তো আসি রে বেটা, তুমি দেখিয়ে দিলে আল্লাহ তোমাকে আল্লাহ দেয়।
আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যাঁ বাবা, বিসমিল্লাহ।
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, আদর্শ গ্রাম। কে কে আছে পরিবারে?
মেয়ে আছে
আর কেউ নাই?
আর আমি,
আর আপনি, মেয়ে আর আপনি। তাহলে কামাই কাজি করে কে?
কেউ না,
কেউ নাই? তাহলে চলেন কিভাবে?
নিজে কর্ম করি, নিজে কর্ম করি
হ্যাঁ, আপনি কাজকর্ম করেন। কোথায় কোথায় কাজ করেন?
এই গ্রামের মধ্যে।
গ্রামের বাড়িতে কাজ করেন। আচ্ছা, তাহলে তো বেশ কষ্ট করেই চলতে হয় না?
হ্যাঁ।
আচ্ছা নেন, আপনার জন্য একটা ঈদের উপহার, ঈদ মোবারক। এর ভিতর চাউল আছে, তেল আছে, সেমাই চিনি আছে, ঈদের দিন রান্না করে খাওয়া দাওয়া করেন। ও, ভাইয়ের বাড়ি কোথায়? আর নেন, আপনার জন্য একটা ঈদের উপহার। আর আমার আদনান ভাই আর এক আপা আমেরিকায় বসবাস করে, ওনাদের জন্য দোয়া করবেন। ঈদ মোবারক। সংসারে কে কে আছে এখন?
হ্যাঁ,
সংসারে কে কে আছে আপনার?
আমার বেটার বউ আছে বিপটিয়া, দুটি বেটায় বই বিপটিয়া, দুটি বেটাই তো মরে গেছে, দুটি বই আমার কাছে রয়েছে।
ছেলের দুই বউ আপনার কাছে থাকে,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছেই রয়েছে, কোনে তাড়াবো?
আর দুই ছেলে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুটি বেটাই মারা।
আর আপনার স্বামী?
স্বামী তো ঘরে পড়ে রয়েছে।
সে অসুস্থ।
হুম।
ছেলের ছেলে মেয়ে মানে ছেলে মেয়ে হয়নি, নাতিপুতি হয় নাই।
না না না, কেউই নেই, না কেউই নেই।
তাহলে আপনারা তিনজন আর একজন, মোট চারজনের সংসারে এখন মানুষজন।
হুম।
তো আয় রোজগার কে করে?
এখন তারা এখন জায়গা জায়গায় কাম করে, সারাদিন কাম করে, আদেশে চালিয়ে দামও জোটে না।
বেটার বউরা। কেন এখন তো কাজকর্ম করলে তো
একটু পাগল, একটু লাঠি আছে পাগল, আর একটু আছে মাথা ডিবিতে হবে।
ও বুঝলাম।
হ্যাঁ, আপনাদের কাছে আমি এসে রত হইলে আপনারাই ভালো।
আচ্ছা, আপনার জন্য আমরা একটা ঈদের উপহার নিয়ে আসছি, এই নেন, আপনি ঈদের দিন সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করেন। ঠিক আছে, আল্লাহ ভরসা। মজনু ভাই, এখানে কি করতেছেন?
ভাইজান, ভাইজান ওই যে একটু সুমতি করা ছিল তো কয়েকজন মিলে হ্যাঁ, এটা একটু কাজ করতে আসছি
ও, কাজ করতে আসছেন। আচ্ছা, মজনু ভাই তো সবসময় আমাদের সাথে টিউবওয়েল স্থাপন করে, মজনু ভাইয়ের জন্য তেমন কিছু করা হয় না। মজনু ভাই, আপনার জন্য আমার পক্ষ থেকে ঈদের উপহার।
ভাইজান।
এটা ঈদের দিন আপনি যা ইচ্ছা বাজার সদাই করে ছেলে মেয়েদেরকে নিয়ে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, ইনশাল্লাহ ভাই, ঠিক আছে, কাজ করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথায় গেছিলেন?
আমি একটু বাজারে গেছিলাম বাবা।
কি ঈদের কেনাকাটা করতে?
হ্যাঁ হ্যাঁ, আমি একটু মশা করি। আল্লাহ
আচ্ছা, আছেন, ভালোই আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে?
এই আল্লাহ রাখছে, শরীর সব ভালো, চোখ হলো আমার অকাজিও
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুম, চোখে আর দেখেন না?
না।
চোখের সমস্যা কিভাবে হয়েছিল?
আর সমস্যা কাজ করতেছি
হুম,
দুপুরবেলা, এই এই চোখের এই কানিতে একটু চুলকাইলো,
আচ্ছা,
মানে আগে বুঝতে পারলাম একটা গরম বাতাস গেল,
হুম।
যাওয়ার পরে যে এখান থেকে একটু করে চুলকায়, একটু করে চুলকায়, একটু করে চুলকায়, এই সন্ধ্যা পর্যন্ত চোখ ফুলে গেল।
আচ্ছা।
সেখান কাজ বাদ দিলাম, দিয়ে গেলাম হোমিওপ্যাথি ডাক্তারের কাছে।
হুম।
তো বললো যে এটা কোনো সমস্যা না, ওষুধ খালি হারিয়ে দেবেন নি।
হুম।
তো ওষুধ দিল, খাওয়ার পরে বাবাজি সেরে গেল, সেরে গেল।
ঠিক, সারল। হ্যাঁ।
সেরে যাওয়ার পরে মাস তিনেক পরে আবার ওরকম চুলকায়, চুলকায়, আস্তে আস্তে পানি পড়ে।
হুম। হুম।
সেখান গেলাম হলো নাজমুল ডাক্তারের কাছে, চক্ষু ডাক্তারের কাছে। যাওয়ার পরে উনি বললো যে আপনার চোখে গ্লুকোমা হয়ে গেছে।
ও,
তাহলে বুদ্ধি বলে আমি চিকিৎসা করে দেই। তো উনি চিকিৎসা করলো, কোনো কাজ হয় নাই।
আস্তে আস্তে চোখ নষ্টই হয়ে গেল।
হ্যাঁ, পরে আবার গেলাম সিরাজগঞ্জে, সেখানে উনি ওই একই কথা বলল। তো উনি আরেকটা কথা বললো যেরকম আপনার চোখে প্রেশারে অপারেশন করতে হবে। আর উনি যে ওষুধ দিছিল ওষুধ ভুল, মাথা এত বড়, চোখ এত বড়।
ও।
পরে আবার ওখান থেকে ই করে বাহেলা গেলাম, বাহেলা তো অত বড় ট্রিটমেন্ট নাই। ওখান থেকে যে রাজশাহী মেডিকেলে গেলাম, যাওয়ার পরে আমাদের নর্থ বেঙ্গলের যে চক্ষু বিভাগের প্রফেসর আছে, উনি আমার এই বাম চোখটা প্রেশারে অপারেশন করে দিল। দেওয়ার পরে চোখের জ্বালা জ্বালাতে আমি ঘুমাইতে পারি না, রাত দিন জ্বালা।
হুম।
হ্যাসম্যাশ একজন বললো যে তুমি যে খালি পয়সাগুলো নষ্ট করতে চাও, তুমি এক কাজ করো, ঢাকাতে দিন মোহাম্মদ ডাক্তারের কাছে যাও, এশিয়া মহাদেশের মধ্যে বড় ডাক্তার উনি। তাই উনির কাছে গেলাম। যাওয়ার পরে উনি মেশিন ঢুকায় চোখকে পরিষ্কার করে মেডিসিন করলো যে আপনার চোখ এখন অপারেশন করা যাবে না, আপনি এক কাজ করেন কি আপনি মেডিসিন দিয়ে দেবো, আপনি কন্টিনিউ ব্যবহার করবেন আর মাঝে মাঝে আমাকে দেখাবেন, টাইম হয়ে গেলে আমি আপনাকে অপারেশন করে দেবো।
আচ্ছা, এখন ওনার চিকিৎসাতেই আছেন, এখন শেষ হচ্ছে ওনার অপারেশন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অপারেশন করলেই মোটামুটি উনি নিশ্চয়তা দিচ্ছে যে ভালো হয়ে যাবে চোখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, গতদিন আপনার কাছে আমরা এসেছিলাম, তো ওইখান থেকে এক ভাই ঢাকাতে থাকেন, উনি আপনার জন্য কিছু চিকিৎসা বাবদ সহযোগিতা পাঠিয়েছেন আমাদের কাছে।
জি।
আপনাকে আমরা
আল্লাহ আপনাদের হেফাজত করুক। আমি তো অচল আমার তো।
দশ, আচ্ছা, ঢাকা থেকে ভাই আপনার জন্য চিকিৎসা বাবদ দশ হাজার টাকা পাঠিয়েছেন। এই নেন, এখানে দশ হাজার টাকা আছে।
আচ্ছা, নেব নেব নেব। বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ, যে ভাই ভাই তো আছেই, ভাইয়ের জন্য দোয়া করতেছে, আল্লাহ আপনার জন্য দোয়া করতেছে, যারা আপনাদের সংস্থা কাজ করতেছে তাদের জন্য উচ্চ মর্যাদা দান করে পৃথিবীর বুকে আল্লাহ, পরকালেও যেন উচ্চ মর্যাদা দান করে।
ভাইয়ের জন্য দোয়া করেন।
দার আল্লাহ, আমি অচল লোক, আমি আমি আপনার দরবারে হাত তুলেছি। দার সাগর আল্লাহ, আপনার রহমতুল্লাহ আলামিন, তুমি রহমত নাজিল করে দেন ওনাদের প্রতি। আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি, মা আব্বা বাপ যা বংশধর যারা যারা মৃত্যুবরণ করছে সবাইকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন। দার আল্লাহ রাব্বি হামহুমা কামা রাব্বি হামহুমা কামা রাব্বি হামহুমা কামা রাসূলিল্লাহ মুরসালিন মাইসিফুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক আছে, আপনি থাকেন তাহলে, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা
আমাদের আরও কিছু কাজ আছে, আমরা ওগুলো শেষ করি।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, রমজান মাসের এই উনত্রিশ রোজাতে আমরা আদনান ভাই আমেরিকা প্রবাসী এবং আর এক আপু তিনিও আমেরিকা প্রবাসী, দুজনের সার্বিক সহযোগিতাতে আমরা ঈদের উপহার সামগ্রী অসহায় মানুষজনের মাঝে বিতরণ করলাম। সেই সঙ্গে আর একটি চিকিৎসা বাবদ সহায়তা এসেছিল আমাদের কাছে, একজন বৃদ্ধ মানুষ চোখের অপারেশন করবেন, ওনার জন্য সহযোগিতা এসেছিল, সেটা ওনার কাছে নিয়ে আসলাম। তো প্রচণ্ড রোদে রমজান মাসে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু তারপরেও কিছু করার নাই। রোজার আগে মানে ঈদের আগেই সব কিছু আমাদেরকে সবার হাতে পৌঁছে দিতে হবে, সেই নিয়তেই আমরা কাজ করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজ থেকে আমরা ছুটি নিচ্ছি, ঈদের উৎসব পালন করব, সবাইকে ছুটি দিয়ে দিচ্ছি। আর দর্শক বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আশা করব সকলেই পরিবার নিয়ে সুস্থভাবে ঈদ উদযাপন করবেন, যেখানেই থাকবেন নিরাপদ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর কিছু উপহার সামগ্রী যেটা আমরা বিতরণ করলাম, অনেকেই হয়তো বলেন যে আপনারা যারা চাকরিজীবী চাকরি করতেছে এখানে ট্রাফিক পুলিশগুলো, এদের তো আর্থিক সঙ্গতি আছে, এদেরকে কেন দেন? তারপরে আপনাদেরকে বলে রাখি, এরা খুব সামান্য বেতনে চাকরি করে, খুবই সামান্য, তো এরা তো কারোর কাছে চাইতে পারে না, মাঝে মধ্যে আমাদের কাছেই আবদার করে। তো সেই আদনান ভাইয়ের উপহার, আপুর উপহার ওনাদের হাতে কিছুটা তুলে দিলাম, আর বাকি সমস্তটাই অসহায় মানুষজনের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। ঈদের শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে ঈদের পরে অথবা ঈদের দিনে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।